আজকে একটা গজল লিখছি, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন।
দেখছেন, আমার প্রিয় বাউল শিল্পী জনাব তাহেরি সাহেব আসলে বড় মাপের কবিও, এতদিন হয়তো আপনারা জানতেন না। তিনি আসলে বড় মাপের কবি এবং তিনি এই মাপের কবি যার কবিতা নয় মানে কপি করছে স্বয়ং বাংলাদেশের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার জন্মের আগে। তাহেরির জন্মের আগে তাহেরির কবিতা নকল হয়ে গেছে। এবার বুঝেন তাহেরি কি মাপের কবি। মানে নজরুল একটা বিদ্রোহী কবি, সেটা কিভাবে করলো আমার কাছে মানে আশ্চর্য লাগলো। আমার কঠিন দাবি হলো এই যে এই কবিতাটা নজরুল তাহেরি জন্মের আগে কপি করিয়ে এলো, তাহেরি সাহেব লিখলো, নিশ্চয় তাহেরি সাহেব হুজুর, হুজুরও তার মিশা কথা কইতে পারে না। এদেশের মানুষের চরম বিশ্বাস যে হুজুররা কইছে ইঞ্জিন রাইট, হুজুরে মিশা কথা কইতে পারে না। তার মানে কবিতাকে তাহেরি সাহেব লিখছে। তাহেরি সাহেব মোটে কয় আমি গাড়িতে বসি এখন আসতে আসতে লিখছি। তো এই কথা যখন তাহেরি সাহেব কইছে নাকি মিশা কথা কইছে? হেমি এ কথা মিশা কথা মোড়েও কয় না, তার মানে মৃত্যুক্ষণ। কবি নজরুল, কবি নজরুল তাহেরি সাহেবের কবিতা তাহেরির জন্মের আগে কপি করিয়ে এলেছে। আমার দাবি হইল খুব শীঘ্রই তাহেরির এই জনপ্রিয় কবিতা রাসুলকে নিয়ে কি মহব্বতের সে একটা কবিতা লিখলো, এই কবিতাটা কাজী নজরুল কপি করিল তার জন্মের আগে, কঠিন শাস্তি হওয়া দরকার। আমার অন্য কিছু তো করণ যেত না, অন্তত কাজী নজরুলের বাংলাদেশের জাতীয় কবি থেকে সরাই তাহেরিকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হোক, এটা আমার প্রাণের দাবি।